স্টার জলসা চ্যানেলে একের পর এক বড় বড় পরিবর্তন, একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে চ্যানেল, এমন কথাই বলছে দর্শকেরা। স্টার জলসার দর্শকদের খুবই প্রিয় দুটি ধারাবাহিক, একটি হলো subhobibaho এবং আরেকটি হলো roshnai. এই দুটো ধারাবাহিকই কিন্তু দর্শকদের খুবই প্রিয়। তবে সম্প্রতি এই দুটো ধারাবাহিকের কিন্তু টাইম স্লট পাল্টানো হয়েছিল। roshnai ধারাবাহিকটি প্রাইম স্লটে সম্প্রচার হতো, কিন্তু হঠাৎ করেই ধারাবাহিকটিকে সরিয়ে তার জায়গায় গৃহপ্রবেশ ধারাবাহিকটিকে আনা হয় আর roshnai ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে roshnai যেমন ভালো টিআরপি দিচ্ছিল, গৃহপ্রবেশ ধারাবাহিকটি তেমন টিআরপি দিতে পারছে না। তাই দর্শকরা বারবার বলছে যে চ্যানেল কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়েছে, চ্যানেলের roshnai ধারাবাহিকে টাইম স্লট পাল্টানো একদমই উচিত হয়নি। ওদিকে কদিন আগে চ্যানেল কিন্তু আবারও সে একই ভুল করলো। subhobibaho ধারাবাহিকটি কিন্তু ওই স্লটে বেশ ভালো টিআরপি দিচ্ছিল, কিন্তু তারপর subhobibaho ধারাবাহিকটিকে সরিয়ে দিয়ে সেই জায়গায় চিরসখা ধারাবাহিকটিকে আনা হলো। চিরসখা ধারাবাহিকটিও কিন্তু গৃহপ্রবেশ ধারাবাহিকের মতো একদমই ভালো টিআরপি দিতে পারছে না। subhobibaho ধারাবাহিকটি স্লট লিড করত, সেই জায়গায় চিরসখা ধারাবাহিকটি প্রতি সপ্তাহে স্লট হারা হচ্ছে। এই সব কারণেই দর্শকরা বারবার বলছে যে চ্যানেল কিন্তু প্রতিবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে। roshnai এবং subhobibaho ধারাবাহিকে টাইম স্লট পাল্টানো উচিত হয়নি। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।